আমি এখন এগুলা ধরতেছি, এগুলা সব কষগুলো বের হয়ে যাবে, তারপরে সাদা ফকফকা হয়ে যাবে এগুলা। তারপরে আমি বড়া বানাবো। স্বাদ লাগে না, ভিতরে কোনো মরিচ ঢুকে না, নুন ঢুকে না, মশলা ঢুকে না, তাই ভিতরে কাঁচা কাঁচা থাকে, তারপর সাদা ফকফকা হয়ে থাকে, কোনো কিছু স্বাদ লাগে না। আর এইভাবে দিয়ে বানাই হয়, স্বাদ হয়। একটা বদলে আপনি দুইটা চারটে খেয়ে নিবেন, দেখবেন আমি বানাচ্ছি, আপনি খায় দেখেন কেমন স্বাদ। আমার এগুলো এখন দোয়া হয়ে গেছে, আমি এগুলো এখন নিয়ে যাব ঘরে, নিয়ে সব কিছু মশলা দিয়ে আমি মাখবো। মাখিয়ে এলা 2 মিনিট বা 1 মিনিট আমি রেখে দিব। রেখে দিলে মশলা ভিতরে গুলো ঢুকে যাবে। এই যে কাঁচামরিচ দিতেছি, পেঁয়াজ দিতেছি, চাউলের গুঁড়া দিতেছি, দিয়া মশলা সব কিছু দিয়ে আমি এটা মাখবো। মাখিয়ে তারপরে আমি বড়া বানাবো। হলুদ দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি, চালের গুঁড়া দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, দিয়ে এই যে এখন আমি মাখতেছি। এই যে আমি এটা এখন মাখায় এই যে রেখে দিতেছি, এখন আমি বড়া বানাবো এটা। আমার কড়াই এখন গরম হয়েছে, এখন আমি তেল দিতেছি, এখন আমি বড়া দিব এটার মধ্যে। কড়াইয়ের তেলটা গরম হয়েছে, এখন আমি বড়া ছাড়তেছি। এখন আমি বড়াগুলো উল্টাচ্ছি, এই বড়াগুলো মশমশা হইবে, তারপরে আমি নামাবো। মশমশা হইলেই সেই বড়াগুলো আমার হয়ে গেছে। এখন হয়ে গেছে, আমি এখন নামাবো। দেখেন বাদামি কালার হয়েছে, এখন আমার বড়া হয়ে গেছে। এখন আমি নামাচ্ছি বড়া। দেখছেন কতটি বড়া বানাইছি, সবটি বড়া স্বাদের ছুটে খাইয়া ফেলাইছে সবাই। হ্যাঁ যে আমি খাবো তাই বড়া নাইকা। হ্যাঁ, এবারে আমি টেস্ট করে দেখি তো কেমন হয়েছে। কি টেস্ট, এত স্বাদ হয়েছে বড়া। এটা তো বড়া নাইকে, এতটি বড়া বানাইছি আর সেই বড়াগুলো সব খেয়ে নিছি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
বড়াগুলো সব খেয়ে নিছি, বড়াগুলো কি স্বাদ হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের জন্য ধন্যবাদ।